এখানে কি 120 টাকা দামের শাড়ি সত্যি পাওয়া যায়?
হ্যাঁ, 120 টাকা থেকেই শাড়ি শুরু হচ্ছে।
তো অবিশ্বাস্য ব্যাপার, কিভাবে দিচ্ছ 120 টাকা দামের এই শাড়ি?
পুরো 12 হাত, পুরো 12 হাত।
দেখো বন্ধুরা,
প্রিন্টের ওপরে রয়েছে, পুরো 12 হাত।
দারুণ শাড়ি, 120 টাকার জাস্ট দাম। দেখতেই পাচ্ছ প্রিন্টেড। আরো সুন্দর সুন্দর কালার আছে কি? হ্যাঁ দেখিয়ে দাও কালারগুলো দেখো।
হ্যাঁ, অনেক কালার আছে।
এগুলো 120 টাকা দাম। আর এগুলো দেখি, জামদানি তো, এগুলোর দাম কেমন রয়েছে?
হ্যাঁ, জামদানি 190 টাকা থেকে।
190 টাকা। অন্য জায়গায় তো 250 টাকা এরকম দাম।
190 টাকা, পুরো 12 হাত। না, এখানে 190 টাকায়।
বাহ, 190 টাকা দামের এত সুন্দর জামদানি তোমরা দেখো, তোমরা নিজেরা পরতে পারবে, যে কোনো অনুষ্ঠানে নির্দ্বিধায় পরতে পারবে। Just wow. এগুলো কিন্তু মার্কেটে 250 টাকার কমে তোমরা পাবে না, কিন্তু এই ভাইয়ের দোকানেই তোমরা এটা 190 টাকায় পেয়ে যাবে। কত সুন্দর দেখতে, গায়ে হলুদে পরতে পারবে, গায়ে হলুদের অনুষ্ঠানে পরতে পারবে, যে কোনো অনুষ্ঠানেই পরতে পারবে। 190 টাকা করে দাম। এত সুন্দর শাড়ি পাওয়ার জন্য কিন্তু ভাইয়ের দোকানে আসতে হবে। রিজেন্ট মার্কেটে দোকান, 69 নাম্বার দোকান, Soujanya creation Collection, Soujanya collection.
collection.
আরও জামদানি আছে, আরও শাড়ির কালেকশন আছে। এই কালারগুলো দেখো, সত্যি এগুলো খুব ভালো। আর এই কালারগুলো সব মেয়েরা খুব খুব পছন্দ করে, দেখতেই পাচ্ছ। এই কালারটা দেখো, আর খুলছি না। আর এটা দেখো, নতুন বউদের জন্য এই কালারগুলো খুব ভালো, অল্প বয়সী মেয়েরাও পরতে পারো, খুব সুন্দর। প্রত্যেকটা কালারই খুব ভালো। এই জামদানির প্রাইস রয়েছে 190 টাকা। আর এই ল্যাপটপ শাড়ি পেয়ে যাবে মাত্র 120 টাকায়। আর অনেক রকম শাড়ি আছে, ভ্যারাইটি অনেক রয়েছে। এগুলো দেখো, বালুচরি, যেগুলো এখন খুব চলছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে বালুচরি শাড়ি।
বালুচরি রয়েছে এগুলো, তো ওপেন বর্ডার রয়েছে,
ওপেন বর্ডারও রয়েছে। ওয়াও, কি নেই ভাইয়ের দোকানে, সব আছে। দেখো, এগুলোরও দাম কিন্তু তুলনামূলক অন্যান্য দোকানের থেকে অনেকটাই কমে তোমরা পেয়ে যাবে। দেখো
প্রচুর কালার পেয়ে যাবে।
ডিজাইনগুলো দেখো, একদম লেটেস্ট, ইউনিক, একদম ইউনিক। দেখো পাড়টা দেখো, বর্ডার, ওপেন বর্ডার, খুব সুন্দর। তো তুলে দাও। আর এই কালারটাও খুব সুন্দর। এই ক্যাটলগে দেখো, ডিজাইনটা দেখতেই পাচ্ছ।
এইটা আর একটা কালার আছে।
এগুলোর দাম অনেক কম আছে আর ডিসকাউন্টও পেয়ে যাবে। খুব সুন্দর, দারুণ।
একদম লেটেস্ট। এই ডিজাইনটা সত্যি একদম লেটেস্ট, কারণ আমরা আগে বালুচুরি দেখেছি এরকম পুতুল পুতুল হয়ে তারপরে এতটা এসে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তার নিচে এরকম সুন্দরভাবে ডিজাইন করা, এটা একদম আমার ইউনিক লাগলো সত্যি। তোমার দোকানে আমি দেখলাম। এত সুন্দর শাড়ি নেওয়ার জন্য দুর্গাপূজা কালেকশন এগুলো। ভাইয়ের দোকানে অবশ্যই আসতে হবে, তাড়াতাড়ি আসো আর নিয়ে যাও। আর এত সুন্দর সুন্দর কালেকশন সত্যি বেশি থাকে না, দামও কম, অনেক ডিসকাউন্ট দিচ্ছে, তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর তোমাদের নিতে হলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই ভাইয়ের দোকানে আসতেই হবে। আর নিতে চাইলে তোমাদেরকে ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া হবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো।
প্রত্যেকটা শাড়ি অসাধারণ, তোমরা দেখো। আর এই ভাইয়ের দোকানে তোমরা সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবে, যাকে বলে দামে কম মানে ভালো। আর সেই জন্যই আসতে হবে সৌজন্য ভাইয়ের শাড়ির দোকানে। দেখো এই হ্যান্ডলুম শাড়িগুলো দেখতে সত্যি অসাধারণ, আর সামনে থেকে না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না, তোমরা মিস করে যাবে। আর এই শাড়িটা দেখো, পুরো পদ্মের মতো দেখতে, আমার তো দারুণ লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে? আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুবই ভালো প্রত্যেকটা শাড়ির। আর তোমরা তাড়াতাড়ি চলে এসো, কারণ দুর্গাপুজোর তো বেশি বাকি নেই, আর এত সুন্দর সুন্দর শাড়িগুলো তো পেতে হবে, তাই না? চলো দেখাই। দেখো আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এটা দেখো, একেবারে দুর্গাপূজা কালেকশন, দেখতেই পাচ্ছ। এই শাড়িগুলো পূজার সময় পরলে কিন্তু অসাধারণ লাগে দেখতে, তাই না? আমি তো খুব পছন্দ করি এরকম সাদা লাল রঙের শাড়ি পরতে। দেখো এগুলো হ্যান্ডলুম রয়েছে বিভিন্ন রঙের। দেখো এটা আছে টিয়া গ্রিন কালার, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ছাপা শাড়ি, একদম পিওর কটনে, মা, কাকিমা, বৌদি সবাই পরতে পছন্দ করে, তাই না? আর এখানে তোমরা বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবে, Baluchari silk sari, open border, তাঁতের শাড়ি, ছাপা সুতির শাড়ি, হ্যান্ডলুম, সমস্ত ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবে। আর শাড়িগুলো দেখতে অসাধারণ। এই শাড়িটা দেখো, এটা তোমার ভীষণ পছন্দের একটা শাড়ি। দেখো এগুলো পরলে না খুবই সুন্দর লাগে, মানে প্রত্যেকটা মানুষ তাকিয়েই থাকবে। এগুলো এমন এক একটা শাড়ি, দেখতে সিম্পল কিন্তু সুন্দর লাগে দেখতে। দেখো তাঁতের শাড়িগুলো দেখো, একদম ঐতিহ্যপূর্ণ সেই তাঁতের শাড়ি, এগুলোর কোনো বিকল্প হয় না। আর এই দেখো আমার হাতে চলে এসেছে একটা সুন্দর দেখতে শাড়ি, যেটা দেখে তো আমি পুরো ওয়াও হয়ে গিয়েছি। দেখো মিনে করা, দেখতে খুব সুন্দর। দূর্গা পূজার সময় বয়স্কদেরও তোমরা দিতে পারবে, তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। যারা একদম রংচঙে শাড়ি পরতে পছন্দ করে না, কিন্তু একটু গোল্ডেন জড়ি দেওয়া শাড়ি হলে তাদের বেশ ভালো লাগে, তোমরা দিতেই পারো। ঠাকুমা, দিদা, এমনকি যারা অল্প বয়সী আছে তারাও পরতে পারো। লাল ব্লাউজ দিয়ে পরো, দেখতে দারুণ লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। আর এগুলো দেখতে কিন্তু মানে পরবার পর লুকটাই চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে। দেখো আরও অনেক ধরনের শাড়ি আছে, সেগুলো তো দেখাতে হবে তাই না? কালার দেখে নাও, দেখিয়ে দিলাম একটা। আর এইদিকে দেখো এগুলো দেখে নাও, দেখতেই পাচ্ছ এগুলো দারুণ দেখতে। আর এগুলোর মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো, আর দামও খুব কম, 300-350 টাকার মধ্যেই শাড়িগুলো আছে। এগুলো দেখে নাও, সুন্দর সুন্দর দেখতে কালার। এই শাড়িগুলো অন্যান্য জায়গায় তোমরা 350-400 টাকায় পাবে, কিন্তু ভাইয়ের কাছে আসলে 350 টাকার থেকেও কমে পেয়ে যাবে। দেখো এটা আমার দারুণ লেগেছে এই শাড়িটা, আমি তো ওটা সাইড করে রাখবো কারণ এটা আমি নিয়ে যাব। আর এইদিকে দেখো মলমলগুলো দেখতেই পাচ্ছ, সুতির ছাপা শাড়ি। এগুলো পরে দিনের বেলা তোমরা কোথাও পূজা দিতে যাও, প্রচণ্ড গরম, মানে সিল্কের শাড়ি গায়ে রাখতে পারো না, কিন্তু এই হালকা ধরনের শাড়ি পরে গেলে কিন্তু ভীষণ আরাম লাগে গরমের দিনে, সত্যি। তাই এ ধরনের শাড়ি স্টকে থাকা খুবই দরকার, আমি যেটা মনে করি। আর আমার তো আলমারিতে আমি রেখেই দিই। দেখো লুঙ্গিও আছে, সব কিছুই পেয়ে যাবে তোমরা, শাড়ি, তাঁতের শাড়ি, লুঙ্গি। আর এদিকে দেখো কুর্তা, মেয়েদের কুর্তিও আছে, প্লাজো প্যান্ট আছে, সব কিছুই আছে। দেখানোর চেষ্টা করছি, খুবই ভালো। তোমরা সবাই এসো। এগুলো দেখো দাদাদের জন্য কুর্তা দেখে নাও, মানে এগুলো একটু শার্ট টাইপের রয়েছে। দেখো দেখিয়ে দিচ্ছি একে একে ছেলেদের এগুলো। দেখো এটা দেখে নাও, যারা এই ধরনের জিনিসগুলো পছন্দ করো, কাঁথা স্টিচের সব কিছুই রেখেছে, সত্যি খুব ভাল লাগছে। দেখো সবার কথা মাথায় রেখে ভাই যে এত সুন্দর কালেকশান তুলেছে এটাই। আর এগুলো দেখো কাঁথা স্টিচের শার্ট দাদাদের জন্য, এগুলো সম্পূর্ণ ছেলেদের জন্য। দামও খুব কম, 350 টাকা। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সত্যি খুব সুন্দর। আর এগুলো দেখে নাও ব্লাউজ। তো তোমাদের কেমন লাগলো? আর আশা করছি ভালো লেগেছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এসো।